বাংলাদেশের ভারত সিরিজ নিয়ে যা বললেন বিসিবি সভাপতি, চলুন বিস্তারিত জেনে আসি পুরো ভিডিওতে। আগামী আগস্টে সাদা বলের ফরম্যাটে সিরিজ খেলতে বাংলাদেশে আসার কথা ছিল ভারতের। 3 ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20 সিরিজের জন্য গত এপ্রিলের সময়সূচি ঘোষণা করেছিল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। তবে নির্ধারিত সময়ে একই সিরিজ আয়োজন নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। বিসিবির বোর্ড মিটিং শেষে আজ সোমবার রাতে সভাপতি আমিনুল ইসলাম বুলবুল জানিয়েছেন, এই সিরিজ নির্ধারিত সময়ে আয়োজন করতে ভারতের সঙ্গে আলোচনা করেছে বিসিবি। তবে এই সময়ে না হলেও পরবর্তী উইন্ডোতেই এই সিরিজ আয়োজন করা হবে। বুলবুল বলেন, আগস্ট সেপ্টেম্বর বলে না, এই সিরিজ কিভাবে আয়োজন করা যায় সেটা নিয়ে আলোচনা করা হচ্ছে। কোনোভাবে এবার করতে না পারলেও সম্ভাব্য উইন্ডোতে আয়োজন করা হবে। এপ্রিলে প্রকাশিত সূচি অনুযায়ী 13 আগস্ট ঢাকায় আসার কথা ছিল ভারতীয় ক্রিকেট দলের। এরপর 17 তারিখ মিরপুর শেরে বাংলায় মাঠে প্রথম ওয়ানডেতে নামবে দুই দল। সিরিজের দ্বিতীয় ওয়ানডে অনুষ্ঠিত হবে একই ভেন্যুতে 20শে আগস্ট। এরপর দুই দল শেষ ওয়ানডে খেলতে পাড়ি জমাবে বন্দরনগরী চট্টগ্রামে। ওয়ানডে শেষে প্রথম টি-20 26শে আগস্ট মাঠে নামবে দুই দল। এই ম্যাচের ভেন্যু চট্টগ্রামের বীরশ্রেষ্ঠ শহীদ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে। এরপর সিরিজের দ্বিতীয় এবং শেষ টি-20 হবে মিরপুরের শেরে বাংলার মাঠে। বাংলাদেশের মাটিতে এটাই হতে যাচ্ছে বাংলাদেশ ভারত প্রথম দ্বিপাক্ষিক সিরিজ। দ্বিপাক্ষিক সিরিজ শেষে আগামী 1ই সেপ্টেম্বর বাংলাদেশ ত্যাগ করবে ভারত দল।